সময় নেই তো, আমার একটা মাহফিল আছে ভাই। কোন অমুসলিমকে যাকাত দেওয়া যাবে কিনা? উত্তর হচ্ছে, কোন অমুসলিমকে যাকাত দেওয়ার কারণে যদি সে ইসলামের পথে ফিরে আসে মনে করেন অমুসলিম, কিন্তু সে হয়তো টাকার অভাবের কারণে সে ইসলাম গ্রহণ করতে পারতেছে না, বাড়ি থেকে তার উপরে চাপ সৃষ্টি করবে, মামলা দিবে, অথবা সে এলাকা ছাড়তে পারতেছে না, অথবা সে নিজে চলতে পারবে না ইত্যাদি ক্ষেত্রে যদি আপনি দেখেন যে টাকা দেওয়ার কারণে সে ইসলামের পথে ফিরে আসবে, ইসলাম গ্রহণ করা তার জন্য সহজ হবে, সহযোগী হবে, তাহলে ওই অমুসলিমকে যাকাত দেওয়া যাবে, অন্যথায় কোনো অমুসলিমকে যাকাত দেওয়া যাবে না। এরপর প্রশ্ন হচ্ছে, স্বপ্নদোষ হলে কি রোজা ভেঙে যাবে? উত্তর হচ্ছে, আগেই বলেছি, স্বপ্নদোষ হওয়ার কারণে রোজা ভাঙে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি তিরমিজিতে এবং আবু দাউদে আছে, রুফিয়াল কলামু আন সালাস আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিযা ওয়া আনিস সাবি হাত্তা ইয়াহতালিমা ওয়া আনিল মাজনুনি হাত্তা ইয়াতুহা ওয়া ফি রিওয়ায়াতিন হাত্তা ইয়াকিলা। কোন পাগল আর পাগলির উপরে শরীয়তের কোনো বিধান নাই। ঠিক তেমনি কোন ব্যক্তি যদি ঘুমের মধ্যে কোনো অন্যায় করে, এটার জন্য আল্লাহ মাফ করে দিয়েছেন। কোন বাচ্চা অন্যায় করলে মাফ করে দিবেন। ঘুমের ভিতরে স্বপ্নদোষ হলে এটার কারণে তার রোজা ভাঙবে না।